বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া সেই রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক মাগরিবের নামাজ আদায় করার পরে এই খোলা চত্বরে বসে ইসলাম জীবন ব্যবস্থা সম্পর্কে কিছু কথা বলবার এবং শুনবার জন্য এখানে বসার তৌফিক দান করলেন, সেই মহান রবের দরবারে প্রথমে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বেনাপোল পৌর শাখার অন্তর্গত সাত নম্বর গাজীপুর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নূতন অফিস উদ্বোধন উপলক্ষে আজকের এই সম্মেলন, এই সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য মাওলানা আজিজুর রহমান, যশোর কুষ্টিয়া অঞ্চলের সহকারী পরিচালক, সার গণমানুষের নেতা, বারবার কারা নির্যাতিত নেতা, সার গণমানুষের নেতা মাওলানা আজিজুর রহমান। আরো উপস্থিত আছেন বেনাপোল পোর্ট থানা শাখার কর্মপরিষদ সদস্যবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ, সাত ওয়ার্ডের সাত নম্বর ওয়ার্ডের সভাপতি এবং তদারককারী এবং আমার সামনে ডানে বামে উপস্থিত ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় আমিরে জামাত সহ এগারো জন শহীদ নেতা এবং চব্বিশের স্বাধীনতা আন্দোলনে যে সকল ছাত্র ছাত্রী, অভিভাবক, শ্রমিক যারা শাহাদাত বরণ করেছেন, সকল শহীদদের জান্নাতের সর্বোচ্চ মাকাম কামনা করি, সবাই বলি আমিন। সম্মানিত ভাইরা, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের পরে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে সে জঙ্গি বৈঠার তাণ্ডবের পরে চব্বিশের স্বাধীনতা পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী সহ সকল বিরোধী দলের সকল চেষ্টা প্রচেষ্টা যখন শেষ, চব্বিশ সালের নির্বাচন যখন হয়ে গেল, তখন সকল বিরোধী দল সব কিছু মানে নিরাশ হয়ে গেল যে আর বুঝি বাংলাদেশের সেই বাক স্বাধীনতা আমরা আর ফিরে পাবো না। তখন আমরা কি দেখলাম, তরুণ যুবক, তরতাজা ছাত্র ছাত্রী তারা পুরো আন্দোলনের নামে শুরু করলো আন্দোলন। তারা দেখছে আমাদের বাপ চাচা, আমাদের ভাইদের দিয়ে, আমাদের দাদাদের দিয়ে বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের গণতান্ত্রিক অধিকার আর পুনরুদ্ধার সম্ভব নয়। তারা তাদের জীবনের সর্বোচ্চ জীবনের মায়া ত্যাগ করে তারা ঝাঁপিয়ে পড়েছে। সেই কোটা আন্দোলন নাম করে শুরু করে এক দফা আন্দোলন, হাসিনা পতনের আন্দোলন। সুতরাং আমরা দেখেছি সেই আবু সাঈদ যখন দুই হাত প্রসারিত করে তিন চারটে গুলি খেয়েছে, তারপরেও সেই বুককে মানে আগলে রেখেছে, সে জীবনের মায়া ত্যাগ করেনি। তাদের মুখের একটাই কথা ছিল, we want justice. আমরা অনেক জুলুম অন্যায় অত্যাচার দেখেছি, আমরা আমাদের বাক স্বাধীনতা পর্যন্ত পূরণ করতে পারি নাই। সুতরাং আসুন আমরা সেই ছাত্রদের সেই we want justice, Bangladesh Jamaat Islami চাই সংঘবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বাংলাদেশে নিয়মতান্ত্রিক পন্থায়, মানে নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পন্থায় সুবিচারপূর্ণ সমাজ কায়েম করে সকল প্রকার অন্যায়, অবিচার, জুলুম, শোষণের অবসান ঘটানো। আমরা চাই বাংলাদেশে আমরা সেই সাতচল্লিশ দেখেছি, বাহান্ন দেখেছি, একাত্তর দেখেছি, নব্বই দেখেছি, সর্বশেষ আমরা চব্বিশের স্বাধীনতা দেখলাম। সুতরাং বাংলাদেশে আর কোনো পায়তারা চলবে না, আর কোনো খালি আমরা দেখতে চাই না, আর কোনো স্বামী পরিত্যক্তা আমরা দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশ একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ। সুতরাং সকল জুলুম, অন্যায়, অবিচারের অবসান ঘটানোর জন্য আমরা এই বাংলাদেশকে একটা সুবিচারপূর্ণ বাংলাদেশ দেখতে চাই। ছাত্ররা ডাকসু, রাকসু, চাকসু নির্বাচনে আমরা দেখেছি সকল চক্রান্তকে তারা উপেক্ষা করে, তারা সকল চক্রান্তের মোকাবেলা করে মানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে পূর্ণ প্যানেল বিজয়ী করেছে সব জায়গায়। আলহামদুলিল্লাহ। তারা এই এক এক মাসের ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কি সুন্দরভাবে পরিচালনা করছে, রাজপথ পর্যন্ত তারা পরিষ্কার করছে, মনে হচ্ছে যেন একটা রাজপথ নয়, একটা অফিস। সুতরাং আসুন, সব দল দেখা শেষ, এবার দেখতে বাকি আছে একটি দল, সেটা কোন দল? বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সরকারের ক্ষমতায় যেতে পারে, আল্লাহ যদি চায়, এই আঠারো কোটি মানুষ যদি চায়, সরকার গঠন করতে পারলে আমাদের যে ভিজিএফ কার্ড, আমাদের যে রাষ্ট্রীয় সকল সুযোগ সুবিধা, আমি বলতে পারি কাউকে ওই পৌরসভা, ইউনিয়ন কাউন্সিলে গিয়ে লাইন ধরতে হবে না। আপনাদের অধিকার আপনারা বাড়ি বসে পাবেন, আপনাদের বয়স্ক ভাতা কার্ড নিতে টাকা দেওয়া লাগবে না ইনশাল্লাহ। আপনাদের অধিকার আপনারা বাড়ি বসে পাবেন, যার যার ন্যায্য অধিকার পাবেন। তাই আসুন আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমাদের শার্শা থানায় মাওলানা আজিজুর রহমানকে আমরা যেন সংসদে পাঠাতে পারি, সবার কাছে এই আহ্বান রেখে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।